পুজোর আগে এলো পুজোর নতুন গান। এবছর পুজোর আশা অডিওর নতুন গান উমা এলো বাপের বাড়িতে। সম্প্রতি হয়ে গেল সেই পুজোর গান লঞ্চ।
এটা হয়, আমরা এই জেনারেশনের শিল্পীরা, আমরা অ্যাকচুয়ালি সবার মধ্যে একটা খুব ভালো বন্ধুত্ব আছে, তো ওই জন্য বারবার দেখা হলে আমরা সেটা খুব এনজয় করি। সেই ভিডিওগুলো সেটা সেটা দেখা যায়, যেরকম স্নিগ্ধ বললো যে it's very evident that we were very মানে in tune with each other, kind of বলতেই পারো। মানে আমরা তো, আমি প্রস্মিতার সাথে বহু বহু বছরের আমাদের একটা বন্ধুত্ব, এবং সেটা সেটাও অন স্ক্রিন আমি শিওর দেখা যাবে। সো সব মিলিয়ে খুব ভালো লাগছে। আশিস দিও শান্তি দিও হৃদয় গাড়িতে, এলো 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 মা বাপের বাড়িতে।
এতজন মিলে আমরা করেছি এবং এটা সত্যি অপেক্ষার ক্রেডিট। অপেক্ষার জন্যই এতজন মিলে রেকর্ডিং থেকে শুরু করে মিউজিক ভিডিও শ্যুট, এবং আমি তো জান ওই প্রস্মিতাদি বললো যে আমরা যদি জানতাম যে এখানে আমাদের নাচ করতে হবে আমরা কখনো করতাম না, কিন্তু ওখানে গিয়ে জানতে পেরেছি এবং হয়ে গেল। একটা হয় না পজিটিভ এনার্জি থাকলে সেটা হয়ে যায় টুকটুক করে, তো সেই ঠিক সেটাই হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা পজিটিভ এনার্জি পাওয়া যাচ্ছে। মেঘলা মনের বাঁধ ভেঙেছে কাশের শাড়িতে, মেঘলা মনের বাঁধ ভেঙেছে কাশের শাড়িতে, এলো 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 মা বাপের বাড়িতে, আরে এলো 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 মা বাপের বাড়িতে।
আশা অডিও যে অপরচুনিটি আমাকে দিল, মানে আমরা একসাথে মিলে কাজ করতে পারলাম একটা। এখানে আমাদের সিনিয়র, the most senior যাকে আমরা ফলো করেছি, মনোময়দা, মনোময়দা রয়েছে, সাথে উজ্জয়িনীদি, মেখলা, প্রস্মিতাদি, শোভন, শোভনের কম্পোজিশন, সৈকতদার লেখা, আমি, তো আমরা একসাথে মিলে একটা পজিটিভ জিনিস করার চেষ্টা করেছি এই যে চারপাশে যা চলছে তার মধ্যে। কারণ দেখো, পুজো মানে আমার কাছে শুধু নতুন গান যদি বলো তাহলে ভুল হবে, আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলো তাহলে পুজো মানে আমাদের, আর আমি শুধু এইটা এখনকার উপর বেস করে বলছি না, কেউ যদি বলে তাহলে I am so sorry, এখনকার উপর বেস করে বলছি না, এটা সবসময় যে একটা পুজো মানে শুধু নতুন গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, জামা কাপড় না, একটা পুজো মানে মানে অনেক মানুষের পেট, রুজি রোজগার, এগুলো এগুলো ডিপেন্ড করে আমাদের দায়িত্ব, দায়বদ্ধতা, দায়িত্ব, যে যেভাবেই দেখো সবাই, মানে আমরা সবাই সবার মতন করে দায়িত্ব পালন করি, আমাদেরও ফ্যামিলি রয়েছে, তো আমরা এখানে সবাই মিলে একটা কাজ করেছি।
সবথেকে বড় কথা যে আমরা ছজনে মিলে গানটা করেছি, আমি, শোভন, স্নিগ্ধজিৎ, মেখলা, তারপরে উজ্জয়িনী, প্রস্মিতা। খুব ভালো লেগেছে গানটা করে এবং সবাই মিলে কাজ করার যে আনন্দ, সে আনন্দ এই গানটার মধ্যে রয়েছে এবং পুজোর যে ফ্লেভার সবটাই এই গানটার মধ্যে আমরা পেয়েছি। আশা করি মানুষ এই গানটা শুনবেন এবং দেখবেন। দেখার কথা এই কারণে বলছি যে এই গানটা এত সুন্দর ভিডিও করা হয়েছে, এত সিনেম্যাটিক যে মানুষের ভালো লাগতে বাধ্য।
উমা এলো বাপের বাড়িতে এই গানটা আমরা সবাই মিলে গেয়েছি। আর হ্যাঁ, মানে এটা ঠিকই যে আমরা সবাই কাজ করি, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি কাজ করি। এই একটা সুযোগ আমাদেরকে আশা অডিও অপেক্ষা করে দিয়েছে যে আমরা সবাই মিলে একজোট হয়ে একটা সুন্দর পুজোর গান করেছি। গানটা সুর করেছে শোভন এবং লিখেছে হচ্ছে সৈকত। তো খুব খুব আনন্দ করেছি।
নাচে গানে একেবারে জমজমাট আশা অডিওর নতুন এই গান, বলা ভালো পুজোর এই নতুন মিউজিক ভিডিও। মনোময় ভট্টাচার্য, মেখলা, স্নিগ্ধজিৎ, উজ্জয়িনী এবং প্রস্মিতার গলায় শোনা যাবে আশা অডিওর নতুন এই গানটি। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।